কেন আমাকে ছেড়ে চলে গেছিলে চারু, বলো কেন? I missed you so much. যাকে খারাপ করা ছাড়া কি করতে পারেন? ইনি আমার মা নয়।
দীপা, তুমি ঠিক আছো তো? তুমি আজকে ছিলে বলে তোমার যে কিভাবে আমি।
ধন্যবাদ দেবেন তাই তো? ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই। এরকম থ্যাঙ্কলেস জব আমি অনেক করেছি, আর করতে চাই না। কোথায় বলবো আপনাকে, মেয়েকে একটু সাবধানে রাখবেন। আপনার মেয়েকে বলবেন ও যেন এরকম কাজ আর না করে, তাহলে বিপদ আরো বাড়বে। সেখানে আমার মতো পথ চলতি কোনো মানুষ এরপরে সাহায্য নাও করতে পারে। সাহায্য করতে হবে না। আর এরকম সিচুয়েশন আবার এলে আপনার আমাকে সাহায্য করতে হবে না, বাঁচানোর চেষ্টা করতে হবে না।
অলি প্লিজ, অলি প্লিজ।
আমার কোনো দরকার বা ইচ্ছে নেই আপনাদের সংসার ভাঙার। ও তো তোমাকে মা মেনেই নিয়েছে, তাই মেয়েকে ভালো করে বুঝিও, মা কোনো পাঞ্চিং ব্যাগ নয় যে তার উপর রাগ ঝাড়া যাবে, ম্যাটও নয় যে তার উপর নোংরা জুতো পরিষ্কার করা যাবে। ঠিক জিনিসটা শেখান, আগে নিজের ইউনিফর্মটা ভালো করে আয়রন করে পড়তে শিখুক, তারপর না হয় আঙুল তুলে কথা বলবে।
অলি এটা কি করলো?
না তা আমিও তো খেতে পারছি না। কি আমার অবস্থা হয়েছে দেখো, হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় রোগা হয়ে যাচ্ছি আমি। এবার খেয়ে নাও।
শোনো বোন, মা এত কাঁদলে সন্তানের অমঙ্গল হতে পারে, কাঁদে না।
আপনারও তো মেয়ে আছে, আপনি বুঝবেন না।
ফ্লাইটে উঠলে না একটা অ্যানাউন্সমেন্ট হয় জানেন তো, আগে নিজে অক্সিজেন মাস্ক পরুন, তারপর অন্যদের সাহায্য করুন। অর্থাৎ আগে নিজে বাঁচুন, তারপর তো অন্যদের, I mean নিজের সন্তানকে আগলে রাখবেন। আপনি যদি নিজেই না বাঁচেন তাহলে সন্তানের চিন্তা করার কি লাভ? নিশ্চয়ই যাবেন, ঠিকই যাবেন, আমি জানি। আপনি খান না, খেতে থাকুন, আমি কথা বলছি আপনার সাথে। আচ্ছা জলটা খান প্লিজ, জলটা খান, আমি কথা রাখুন, জলটা খান। একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছি, কিন্তু এই ভালো লাগা মন্দ লাগা এইসব নিয়ে কিন্তু আমাদের চলতে হয়, এইসব নিয়ে কিন্তু মানুষ বাঁচে। কিছুর মধ্যে তো নিজেকে খুঁজে নিতে হবে, বাঁচতে হবে মিসেস সেনগুপ্ত। আচ্ছা বলুন তো, আপনি এই সংসার, পরিজন, রান্না এসব ছাড়া আর কি ভালোবাসেন?
ফুল, ফুলের নার্সারি ছিল নেই।
তাহলে ফুল নিয়েই ভাবুন, করার চেষ্টা করুন, আমি আপনার পাশে আছি।